আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আমি লাইভে আসলাম কিছু কথা বলার জন্য, কারণ অনেকদিন হলো ভিডিও আপলোড করি না, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি। হয়তো ভিডিও আপলোড করব, আপনাদের রেসপন্স পাচ্ছি না, ওই জন্যই আমি আরো ভিডিও আপলোড করছি না। তো আপনারা কোন ক্যাটাগরির ভিডিও চান আপনারা এই লাইভের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করব। হয়তো ইনস্টাগ্রাম রিলেটেড বা ফেসবুক রিলেটেড, এই এই ক্যাটাগরি অনুযায়ী যদি ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি ভিডিও আপলোড করা শুরু করে দেব। তো আপনারা আমার কথা শুনতে পারছেন কিনা আমি সেটাও আমি ভালোভাবে জানি না, কারণ আমার কাছে এক্সট্রা মোবাইল এখন বর্তমানে নাই, তার জন্য আমি চেক করতে পারছি না। তো অবশ্যই আপনারা যদি শুনতে পারছেন তাহলে বলবেন আর কি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোন ক্যাটাগরির ভিডিও আপনারা চান। তো অধিকাংশ ভিডিও আমি আমি আপলোড করেছি এই চ্যানেলে, আর আপলোড করা আছে। আপনারা কোন ক্যাটাগরির ভিডিও চান সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা এস এম এস করবেন। যেদিকে দেখব আমি মেসেজ বা ইনবক্সে যখন আপনারা মেসেজ করবেন বা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যেই কমেন্টগুলো আমি বাছাই করবো আর কি, যেগুলো বেশিরভাগ আসে সেই ক্যাটাগরি কিন্তু আমি চুজ করব। তো অবশ্যই আমি যদি আপনারা চান তাহলে অবশ্যই ভিডিও আপলোড করা শুরু করে দেব। আজকের লাইভে আসার মূল উদ্দেশ্যই এটাই ছিল। তো দেখা হবে পরবর্তী লাইভে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।